Hi friends, welcome to Mita Songsar. তো আমি এখন সংসারেই রয়েছি। আজকে আমার মেনু হচ্ছে রান্নার দই পটল চিংড়ি। তো দেখুন, পেঁয়াজ কুচো করে নিয়েছিলাম, তেল দিয়েছি, তেলের মধ্যে একটু এলাচ আর দারচিনি দিয়েছি আর কাঁচা লঙ্কা। এই যে আমরা তো শুকনো লঙ্কা খাই না, আগেই বলেছি, তো কাঁচা লঙ্কা দিয়েছি আর এর মধ্যে কুচো পেঁয়াজ। তো পেঁয়াজটা দেখুন কোষ মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আর এই জায়গায় এই যে পটল আর আলুটা একটু কষে রেখে দিয়েছি। আর আজকে লাগছে আমার এটা দেখুন, পেঁয়াজটা কিন্তু সিদ্ধ করেছি, পেঁয়াজটা সিদ্ধ করে বেটে নিয়েছি। আর এর মধ্যে আছে আদা, রসুন, জিরে বাটা, আর টমেটোটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে, আর টক দই। তো এবার আমি দিচ্ছি এই যে পেঁয়াজ বাটাটা, সিদ্ধ করে যে পেঁয়াজ বাটাটা ছিল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একদম খুব ভালো করে কষে নিতে হবে, একদম কষা কষা তেল ছেড়ে দেবে, তারপরে কিন্তু আমি মশলা দেবো, না হলে কিন্তু গন্ধ হয়ে যাবে। এই পেঁয়াজের একটা গন্ধ আসে, গন্ধটা এসে যাবে। তো আমরা আমরা কিন্তু তেল বলেছি আগেই, খুব বেশি তেল দিয়ে রান্না করি না। আর হলুদটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো কুচো পেঁয়াজ, বাটা পেঁয়াজ দুটোই কিন্তু কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিচ্ছি যে আদা, রসুন, জিরে আর হলুদ দিয়ে দিচ্ছি, ওর মধ্যে এই পেস্টটা দিচ্ছি। আর আমি কিন্তু ওই এর মধ্যেই মানে পেঁয়াজের মধ্যেই একটু চিনি দিয়ে দিয়েছিলাম, একটু হালকা মিষ্টি হলে ভালো লাগে। এখন কষতে থাকবো সুন্দর করে, একদম মশলাটা ঠিকঠাক করে কষার পর টমেটো পেস্টটা দেব, তারপর তো টক দই আছেই। আর হালকা করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার কালারের জন্য কেউ দিতে পারেন, তবে আমরা ঘরে খাবো তো দেবো না। তো মশলা দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলা কষা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দিয়ে হালকা কিছুক্ষণ কষতে থাকবো।
টমাটোটাও কিন্তু আমি সিদ্ধ করে নিয়ে পেস্ট করেছি, কারণ সিদ্ধ করে নিয়ে পেস্ট করলে কি হয়, এই মশলার মধ্যে দিয়ে দিলে যে একটা কাঁচা কাঁচা গন্ধ ওঠে সেটা কিন্তু ওঠে না, আর একটু বেশ সেন্টটাও খুব ভালো ওঠে। পার্লারে যাওয়ার টাইম হয়ে গেছে, কাস্টমার চলেও এসছে, ডাকাডাকি করছে। এর মধ্যে আমি দিচ্ছি টক দই। টক দইটা একটু ফাটিয়ে নেব, তাহলে দানা দানাটা হবে না। দেখবেন তরকারির মধ্যে টক দই দিলেই একটু দানা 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 হয়ে যায়, সেটা আর হবে না। টক দইটা একটু ফেটে নিচ্ছি। হুম, সেন্টটা যা বেরিয়েছে না, দারুণ। চলে আসতে পারেন কিন্তু সবাই, কারণ কি বলুন তো, আগে আগে বললে আপনারা বলেন যে খাবার টাইমে বললে হবে, আমি কিন্তু একদম সকাল সকাল নেমন্তন্ন করে দিচ্ছি সব বন্ধুদের। দেখুন চিংড়ি মাছগুলো কিন্তু মশলার মধ্যে দিয়ে যদি একটু কষানো হয়, একটু ভাজা চিংড়িটা দিয়ে দিচ্ছি, চিংড়ি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। প্রত্যেকেই কিন্তু চিংড়ি মাছ আমি দেখেছি মানে রান্নার শেষের দিকে দিয়ে দেয়, নয়তো মানে তরকারির মধ্যে জল দেওয়ার আগে দিয়ে দেয়। সেটা না করে কিন্তু মশলাটা যখন কষবেন তখন চিংড়ি মাছটা দিয়ে একটু মশলাটা কষবেন, দেখবেন চিংড়ি মাছের টেস্টটা একটু অন্যরকম। নিজেই ক্যামেরাম্যান, নিজেই রাঁধুনি, যার জন্য আমাকে আমার নিজে নিজে আর আমাকে আর দেখানো যাচ্ছে না। তো ঠিক আছে, রান্নাটাই তো দেখাচ্ছি, কোনো ব্যাপার নেই। দেখুন কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, তার মধ্যেই দেখুন কালারটা কত সুন্দর এসছে, আর গুঁড়ো লঙ্কার গুঁড়োও দিইনি।
আমাদের রান্নাঘর কিন্তু এখন আমরা নতুন করে করতে পারিনি, কারণ আমাদের বাড়ির মধ্যে ঝামেলাটা লেগেই আছে। আর আমাদের বাড়িটা হচ্ছে কত সালের দেখবেন, মশলাটা কষা হোক। কত সালের গো? হ্যাঁ, ঢুকে পড়েছো? উনিশশো, দেখুন বারোশো নিরানব্বই সালের বাড়ি আমাদের, বুঝতে পারছেন? একদম প্রচুর প্রচুর খরচ হয়েছে। ঠিক মানে একদিকে আমি <laughs> রোজগার করছি কর্তার আমি, আর বাড়ির পিছনেই ঢেলেছি। তো তাহলেও আমরা কিন্তু সাকসেস নয়, কারণ আমার ভাসুর ননদরা আমাদের এখনও ঝামেলা মেটায়নি। যার জন্য বড় ছেলের ইচ্ছা, যা যা কিছু করেছো ঠিক আছে, আর কিচ্ছু করা যাবে না এই বাড়ির মধ্যে। দেখুন যে আমাদের গুবলু টুবলু সব আছে, দেখুন এই যে মানে এটা একদম সিঁড়ি ছিল, ছাদের সিঁড়ি, একদম মোটা, সেই পেট মোটা একদম গণেশের মতন ছিল। তো চলুন রান্নাতে চলে যাই এবার। এই যে কষা হয়ে গেছে মোটামুটি মশলাটা। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা আলু আর ভাজা পটল। লবণটা এখনও দিইনি, এরপর আমি লবণ দেব। যেহেতু পটলটা আমি লবণ দিয়ে ভেজেছি, পটলটা বাদ দিয়েই আলু আর একটু রসা রসা হবে, লবণ দিয়ে দিলাম আন্দাজ মতন। তো এটা একটু কিছুক্ষণ কষা হবে, কষার পরে হালকা করে জল দিয়ে ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই হয়ে গেল আমাদের পটল চিংড়ি দই। হালকা কষা হবে একটু, মানে পটল আর আলুর মধ্যে একটু মশলাটা যাবে। তো সাথে থাকুন, আর তো এখন কিছু দেখানোর নেই। এরপরে জল দিয়ে ফুটিয়ে নেবো, নামাবার টাইমে আসছি। তো দেখুন আমাদের দই পটল চিংড়ি রেডি। আমি গ্যাস অফ করে দিলাম। এরপরে আমি দিচ্ছি গরম মশলা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হলে কালারটা হয়, তবে আমরা কিন্তু কালার দিইনি, না তা না দিলেও দেখুন কত সুন্দর হয়েছে।
গরম মশলা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে ব্যাস ঢাকা দিয়ে দেব। আর আজকে না, আজকে আমাদের নেমন্তন্ন আছে ঠাকুর বাড়িতে, তো এবেলা কিন্তু আমরা এটা খাচ্ছি না, মাছের তো ওবেলা আমার টাইম হয় না, অনেকটা রাত্রি হয়ে যায় পার্লার থেকে আস্তে আস্তে এসে আমি রুটি নয়তো পরোটা করে নেব, আর এটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ভরে দেবো। তো যদি কেউ আসেন তাহলে অবশ্যই আজকে দুপুরবেলা হবে, নাহলে রাত্রিরে চলে আসুন খেতে। আসছেন তো? আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দেবেন, তাহলে আমি এত কষ্ট করে কোন সকালে ভোরে উঠে রান্না করছি, ঠাকুর পুজো হয়ে গেল, এবার পার্লার যাবো, রেডি হয়ে গেছি, এত কার এত কিছু করছি, আপনারা যদি একটু হেল্প না করেন তাহলে কিন্তু আমি এগোতে পারবো না। তো অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দেবেন। বাই।